আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে স্টিলের এমন একটি কালেকশন, দর্শক দেখেন কুকিং সেটে, যেটা কিনা লাইফে একবার কিনবেন আর দ্বিতীয়বার কেনার প্রয়োজনে এরকম ধরনের মজবুত হাঁড়ি পাতিলের কালেকশনগুলো কিন্তু দেখাবো। আর যেগুলো কিনা আপনারা সব ধরনের চুলা চোখ বন্ধ করে কিন্তু আপনারা ইউজ করতে পারেন এবং এতটাই সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর সুন্দর কুকিং সেটের কালেকশন স্টিলের ফুড গ্রেডের মধ্যে। রান্না করার পাশাপাশি এই স্টিলের হাঁড়িগুলো দিয়ে কিন্তু খাবার সার্ভ করতে পারবেন, আলাদা সার্ভের জন্য কোনো কিছু প্রয়োজন নেই। আজকে কিন্তু রয়েছে মোরক্ল্যান্ডের মধ্যে চমৎকার চমৎকার মজবুত যে হাঁড়ি পাতিলের কালেকশনগুলো রয়েছে এবং বাংলাদেশে এই প্রথম আসছে বিন ব্যান্ডের মধ্যে, ঠিক আছে, চমৎকার একটি বেলি শেপের যে হাঁড়ি আছে এগুলো দেখাবো। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জাহান ট্রেডার্সের পক্ষ থেকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আমি তো এতক্ষণ দর্শকদের অনেক কিছু বলে দিলাম, তো এটা কি সত্যি?
এই কিছুদিন আগেও ভালো ছিলাম না, ঠিক আছে, আপনি যেটা বলছেন সব বাস্তব।
হুম,
হ্যাঁ, এখন আবার ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে ভাই, বর্তমানে আমরা বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিলগুলো ইউজ করি, অনেকে এসএস ব্যবহার করে, অনেকে ননস্টিক ব্যবহার করে, অনেকে সিলভার ব্যবহার করে। আসলে এগুলো কতটা স্বাস্থ্যকর, কতটা হাইজিনিক মুক্ত, এটা আমরা নিজেরাও জানি না।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে বাংলাদেশে অরিজিনাল হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মোরক্ল্যান্ড।
মর্কল্যান্ড, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইউরোপের একটা প্রোডাক্ট।
ইউরোপের যেটাকে আমরা বলি আমেরিকান স্টিলের মর্কল্যান্ডের হাঁড়ি সেট।
তবে এটা কিন্তু জি জি, তবে এটা কিন্তু ইউরোপ থেকে আসে না, এটা চায়না থেকে ইউরোপের বিভিন্ন দেশে যায়।
আচ্ছা
আমাদের দেশে এটা চায়না থেকেই আসছে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এই প্রোডাক্টটা হচ্ছে 100% হাইজেনিক মুক্ত, 100%।
হাইজেনিক, ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এইটা যদি একটু দেখাই দেই, এইখানে দেখেন এই যে মোরক্ল্যান্ড লেখা আছে।
হুম,
আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে এর নারী নক্ষত্রের কথাটা আপনারা জেনে যাবেন।
আচ্ছা, আমাদের মুখের কথা না,
যারা যারা স্বাস্থ্য সচেতন, যে যারা চায় যে নিজে ভালো থাকবে, তার পরিবারকে ভালো রাখবে, তাদের জন্য হচ্ছে এগুলা ভাই।
হুম,
ঠিক আছে, এগুলা মানুষ খুঁজে পায় না, মানুষ খোঁজে, তাদের জন্য আজকে এই ভিডিওটা দেয়া।
এগুলা, আচ্ছা আচ্ছা, এটা কি আসলেই লাইফ টাইম ইউজ করতে পারবো?
এইটা 100 বছরের গ্যারান্টি, মানে যদি 100 বছরের মধ্যে নষ্ট হয় বা নষ্ট করতে পারেন, আপনি নিয়ে আসবেন, আপনাকে চেঞ্জ করে নতুন দিব, এইটার জন্য গ্যারান্টি।
ও মাই গড, 100 বছরের গ্যারান্টি। তো এই হাড়ির মধ্যে কি কি প্যাটার্নের হাড়ি আসছে ভাইয়া?
আর এইটার মধ্যে কি কি আছে, এইখানে টোটাল 4 লিটার, 5 লিটার, 6 লিটার এবং এইটা হচ্ছে 1.5 লিটার।
আচ্ছা আচ্ছা, মিল্ক প্যানও আছে।
এছাড়া হ্যাঁ মিল্ক প্যান আছে। এছাড়া এইটা হচ্ছে স্টিম কুকার, যারা ফ্যাট খাবার খাইতে পারে না,
আর এগুলো কিন্তু 304 স্টিল, দেখেন দর্শক বন্ধুরা লেখাই আছে গায়ে, ওকে,
100%। এখানে প্রতিটা মালের গায়ে দেখেন এটাই যে মোরক্ল্যান্ডের স্টিকার এবং ডিটেলস এখানে লেখা থাকবে এবং প্রতিটা মালের গায়ে লেখা থাকবে 304 গ্রেডের হাইজেনিক মুক্ত।
কত সুন্দর স্টিকার। হুম হুম হুম,
ভাই আমরা যে সিলভার ইউজ করি না, ওইটাতে যখন রান্নাবান্না করি, ওইটার মধ্যে সীসা টিসা সিলভার টিলভার অনেক কিছু মিলে মানুষের দেহে যায়, ক্ষতিকর রাসায়নিক যা আছে ওগুলোর মধ্যে আছে।
রাইট, ওকে, হুম
আমরা এই ননস্টিক ইউজ করতাম, এই যে এগুলো হচ্ছে ক্ষতিকর।
হুম,
এইটা একমাত্র জিনিস আপনি ইউরোপের বিভিন্ন দেশে গেলে এগুলো আপনি পাবেন, ঠিক আছে। তারা একমাত্র এই প্রোডাক্টটা ইউজ করে মোরক্ল্যান্ডের যে স্বাস্থ্য সচেতন লোক যারা।
স্বাস্থ্য সচেতন যারা,
আর এইটার মধ্যে কি কি আছে আমি একটু দেখাই দিই।
সসপ্যান আছে,
এইটা প্রথম এইখান থেকে শুরু করি ভাই।
আচ্ছা, মিল্ক প্যান থেকে,
আমার কথা হচ্ছে যে সবাই তো হাঁড়ি পাতিল ব্যবহার করেনি, যাদের ছোট বাবু আছে, বাচ্চা আছে, অন্তত বাচ্চাকে তো সেফ রাখার জন্য বাপ মা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে, করে না?
রাইট, সবাই সবাই করে।
আচ্ছা, আপনি সব ব্যবহার করতে হবে না, অন্তত একটা নিয়ে ব্যবহার করে দেখেন। যদি এইগুলো হাঁড়ি একবার ব্যবহার করেন, আপনি দ্বিতীয়বার অন্য কিছুর দিকে তাকাবেনই না।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা এইখানে যদি একটু দেখাই দিই, এইটা হচ্ছে একটা milk pan.
Milk pan
Milk pan, এইটা হচ্ছে লিটার ক্যাপাসিটিটা যদি বলে, লিটার ক্যাপাসিটি হচ্ছে কত?
1.5, মানে 1.5 লিটার।
1.5 লিটার। হ্যাঁ, মোরক্ল্যান্ড 304 গ্রেডের স্টেনলেস স্টিল, ঠিক আছে, একদম পৃথিবীর যে কোনো চুলাতে আপনি চালাতে পারবেন, চাইলে মোম জালেও রান্না করতে পারবেন, এটা ওই জিনিস, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে ঢাকটা দেয়া থাকবে। এটা সিএম এর মেজারমেন্টটা যদি বলে দিই, এটা সিএম হচ্ছে 16 সিএম, 16 সিএম।
ওকে। দেখেন বক্সটা কত সুন্দর, একটা গিফট বক্স, চাইলে গিফটও করতে পারেন এই বক্সে করে।
অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস, এইটা যে কোনো জায়গা থেকে নেবেন, এটা 3500 টাকা দাম।
রাইট,
তবে এইটা যারা নেবেন, আমরা একদম ধামাকা অফারে রাখবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা। দেখেন 2600 টাকা খরচ করে যদি একটা মিল্ক প্যান কিনেন, আপনার লাইফে আর কখনো মিল্ক প্যানের দিকে তাকাতে হবে না, ঠিক আছে।
আর কখনো কিনতে হবে না ভাই,
এদের শুধু দুধ জাল দেবেন তা না, চাইলে কিন্তু অল্প অল্প স্বল্প পরিমাণ রান্না বান্না, সকল ধরনের রান্না বান্নাই করতে পারেন এটাতে, ঠিক আছে।
আপনি এটার মধ্যে গোশ রান্ধেন, হ্যাঁ 100% 100%,
খিচুড়ি রান্না করতে পারেন, অল্প রান্না বান্না, দুজনের সংসারে রান্না বান্না হয়ে যাবে।
হ্যাঁ এটার মধ্যে হবে।
আচ্ছা ঠিক আছে। তারপর হচ্ছে
এরপরে আসেন, এরপরে দেখাবো, এইটা হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি, সরি 4 লিটার।
সসপ্যান, এটা হচ্ছে 4 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ
আচ্ছা, এই লিটারটা যেটা দর্শক, এটা হচ্ছে পানির মাপে, ঠিক আছে। যদি ভাত রান্না করি তাতে কতটুকু হবে ভাই?
জি জি, এটার মধ্যে ভাত রান্না করলে আপনি 0.75 কেজি মতো রান্না করতে পারবেন, 4 লিটার তো।
আনুমানিক 0.75 কেজির মতো হয়ে যাবে। ওকে,
আর গোশ রান্না করলে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত রান্না করতে পারবেন।
1.5 কেজি পর্যন্ত করতে পারবেন।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো প্রতিটার সাথে এই যে হ্যান্ডেলগুলো ধরার জন্য আপনার কাপড় ইউজ করতে পারেন, আমরা সিলিকনের একটা রাবার,
মানে আলাদা যে আমরা লুসনি ইউজ করি সেটা করতে হবে না, এর গ্রিপ দেওয়া আছে, এটা ধরলেই এনাফ।
এটা ধরলেই আনাপ। আর একটু একটু ধরে দেখেন জিনিসটা
ওকে, ও হেভি মজবুত। এগুলো তো দিয়ে ভাই কত ভিডিও দিছি আমি ভাই, এইগুলা দিয়ে বাইরে অন্য হাঁড়ি পাতিল ভাঙিয়া লাইছি, কিন্তু এগুলা কিছু হয় না, এই সেই হাঁড়ি পাতিল
ভাই, বিশ্বাস করেন না কিচ্ছু হবে না ভাই, এটা দেখলে ধরলে মন শান্তি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 4 লিটার।
শান্তি হয়ে যায়। ওকে,
এটার বক্সটা যদি একটু দেখাই দিই, এটা এই যে বক্সের সাইজটা, এটা হচ্ছে 20 CM capacity, আর লিটারের মাপে হচ্ছে আপনার 4 লিটার, ঠিক আছে।
হুম হুম হুম, এটা হচ্ছে 20 CM capacity. আচ্ছা আচ্ছা, 4 লিটার। ওকে,
এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 4500 টাকা, এটার দাম রাখবো আমরা মাত্র 3100 টাকা।
4500 টাকা। আচ্ছা, গ্লাসের মধ্যে এটা যেটা আছে, এটা হচ্ছে আলাদা একটা কাপড় লাগানো আছে, এটা খুলে ফেললে গ্লাসটা বের হয়ে যাবে।
একদম খুলেই দেখেন,
খুলেই দেখাই দর্শক, প্রত্যেকটা কিন্তু এরকম, ঠিক আছে। ওকে, চমৎকার।
ঠিক আছে। এটা হচ্ছে 3100 টাকা, 100।
এটা কত বলছেন? এটা মাত্র 3100 টাকা। ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিবেন কিংবা সাইজটা বলে দিবেন।
হুম, ওকে।
হ্যাঁ, এরপরে আসেন, এটা হচ্ছে আপনার 5 লিটার ক্যাপাসিটি।
তারপর 5 লিটার ক্যাপাসিটি।
এই যে বললাম না প্রতিটার সাথে এগুলো সিলিকনের রাবারটা দেওয়া থাকবে প্রতিটার সাথেই।
হুম হুম, ওকে, প্রতিটার সাথেই থাকবে।
হ্যাঁ, এটা 5 লিটার ক্যাপাসিটি, এই যে মোরক্ল্যান্ড লেখা আছে 304 গ্রেডের, ঠিক আছে, অনেক হেভি জিনিস।
হুম, same to same. ওকে, এটা কেমন হবে প্রাইস?
এইটারও যদি আমি বক্সটা একটু দেখাই দিই, এটা বক্সটা দেখছেন, এটা হচ্ছে 22 CM capacity, 22 CM,
22 CM। CM মাপে হচ্ছে 22 সিএম, আর লিটার মাপে হচ্ছে 5 লিটার পানির মাপে।
5 লিটার। হ্যাঁ, এটার মধ্যে অনায়াসে 1.5 কেজি 2 কেজি গোশ রান্না করতে পারবেন, 1-1.5 কেজি চাউল রান্না করতে পারবেন আপনি এটার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6500। এটা যারা নেবেন প্রাইস রাখবো আমরা মাত্র 3800 টাকা,
3800 টাকা, 5 লিটার ক্যাপাসিটি যেটা।
5 লিটার ক্যাপাসিটি 3800।
আচ্ছা, তারপর হচ্ছে আরেকটু বড় সাইজের যাদের দরকার, 6 লিটার ক্যাপাসিটি এটা।
এরপরে যার লাগবে এটা হচ্ছে 6 লিটারটা, এই যে এইটা, ঠিক আছে, 6 লিটার, অনেক বড়, ঠিক আছে, যার যেটা লাগবে।
আচ্ছা, 6 লিটার এটা লেখাই আছে, সবচেয়ে বড় সাইজের কিন্তু এটা।
হ্যাঁ, এইটার যদি বক্সটা একটু আমি দেখাই দিই, এটা বক্সের সিএমটা হচ্ছে এই যে দেখছেন 24 সিএম।
এই যে 24 সিএম। ওকে, সিএম এর মাপে 24, আর সেটা হচ্ছে মুখের মাপটা।
জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মুখের মাপটা।
আচ্ছা আচ্ছা,
আর এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 6 লিটার।
6 লিটার। আচ্ছা
এটার মধ্যে 3 কেজি গোশ এবং 2 কেজি চাল অনায়াসে রান্না করতে পারবেন।
আচ্ছা, 1.5 থেকে 2 কেজি অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, এটা যারা লাগবে এটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 7000 টাকা।
অ্যাকচুয়ালি বলতে পারেন এগুলো হচ্ছে হামার হাড়ি, মানে এগুলো দিয়ে অন্য হাড়িরে বাড়ি দিলে বেঁকা হয়ে যাবে, কিন্তু এটার কিছু হবে না।
আমার হাড়ি যত ধরনের হাড়ি আছে ভাই, পুরো সব বাইরে ভাঙ্গা লাইতে পারবেন। কি কইলাম, 100 বছর গ্যারান্টি, কিছু হইলে লিয়াইবেন চেঞ্জ।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটা রেগুলার প্রাইস হচ্ছে 7000, ওইটা না, আমাদের কাছ থেকে যারা নেবেন একদম হোলসেল রেট, পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন
এটার প্রাইস থাকবে মাত্র 4300 টাকা।
4300 টাকা।
জি, আচ্ছা, এরপরে আসেন, এইটা হচ্ছে স্টিম কুকার সহ।
ওকে। আচ্ছা আচ্ছা, যারা স্টিম সহ নিতে চান,
অনেকে আছে, হ্যাঁ, স্টিম সহ যার লাগে, যে ভাই অনেকে ফ্যাট খাবার খাইতে পারে না, কিংবা বাসায় মোমো, তারপর পিঠা টিঠা যা আছে এগুলো বানাবে, তার জন্য এইটা।
পিঠা, তারপরে আলু ডিম সিদ্ধ করেন যারা, শাকসবজি সিদ্ধ করে খেতে চান।
হ্যাঁ, এইটার সাথে সুবিধা কি, এইটাও কিন্তু একটা স্টিম কুকার সাথে আছে,
আচ্ছা দেখেন একটা স্টিম, এটাও কত ওজন, নিজে না ধরলে বুঝবেন না যে এটা কত মজবুত। এই স্টিমে আপনার লাইফ পার হয়ে যাবে, ঠিক আছে?
লাইফ পার হয়ে যাব। এইটা এই যে খোদাই করে লেখা আছে, ঠিক আছে, মোরক্ল্যান্ড।
এত কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ, ওকে, মোরক্ল্যান্ডের।
আবার এইটার সুবিধা আছে, এই যে হাঁড়িটা যদি দেখাই, এই যে হাঁড়িটা হচ্ছে এইটা, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি স্টিম সহ।
5 লিটার ক্যাপাসিটি স্টিম সহ।
আর এটার যদি আমি একটু বক্সটা একটু দেখাই দিই, এই যে বক্সের সাইজটা একটু দেখেন, 22 সিএম, হ্যাঁ, স্টিম সহ, যেটা
এটা হচ্ছে 22 সিএম, 22 সিএম স্টিম সহ যেটা। আর এই 22 সিএম কিন্তু আছে, স্টিম ছাড়াও আছে। কেউ যদি চান স্টিম ছাড়াটাও নিতে পারেন, কেউ যদি চান স্টিম সহজে নিতে চান সেটাও নিতে পারেন।
স্টিম ছাড়াও আছে
এরকম একটা স্টিম সবারই লাগে, ওয়াশের জন্য বলেন, যে কোনো কাজের জন্য স্টিম একটা দরকার।
সেটাও নিতে পারেন। হ্যাঁ ভাই, হ্যাঁ, এখন বাচ্চা কাচ্চা কিন্তু আর কিছু খাক না খাক, মোমোটা কিন্তু পরিচিত।
লাইফ টাইম পার হয়ে যাবে এক স্টিমে। নুডলসটা খায়, নুডলসটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য এটা আপনি নিতে পারেন।
ওকে ওকে,
আবার আপনি স্টিম ছাড়াও ব্যবহার করতে পারেন, দুইভাবেই ব্যবহার করা যাবে।
আচ্ছা, দুইভাবে ইউজ করতে পারবেন। আবার দেখা গেছে একসাথে দুই কাজ করতে পারতেছেন, ভাত বসাইছেন, সাথে একটু আলু দিয়ে দেন বা মোমো দিয়ে দেন, ওটা সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা,
এইটা যারা নেবেন এটা একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র 5100 টাকা, 100 টাকায় 5 লিটারটা।
5100 টাকা স্টিম সহ যেটা, 5 লিটার ক্যাপাসিটি,
এরপরে অ্যাজ it is same আছে, এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি।
6 litre capacity.
এই যে এইটাও স্টিম সহ, ঠিক আছে, এই যে দেখছেন 6 লিটার।
আচ্ছা, এটা কিন্তু স্টিম ছাড়াও 6 লিটারের হাঁড়ি আছে, ওইটা নিতে পারেন।
এইটা যারা নেবেন হাড়ি আছে, এইটাও 24 সিএম, এইটাও 24 সিএম, সিএম এর মাপে, লিটারের মাপে এইটা 6 লিটার, এটাও 6 লিটার।
আচ্ছা আচ্ছা, এটাও 6 লিটার, শুধু স্টিমটা অ্যাড করা,
এইটা যারা নেবেন অ্যাড করা, এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, 5500।
5500 টাকা। ওকে, চমৎকার চমৎকার,
আচ্ছা, এরপরে আসেন, এইটা তো দেখালাম মোরক্ল্যান্ডের, যেটা আজীবন মেয়াদ, যদি চুরি না হয় না হারায়, লং লাইফ, আজীবন মেয়াদ।
মোকল্যান্ডের। আচ্ছা, লং লাইফ। ওকে,
এরপরে আসেন, যদি কারো এসএস এর হাড়ি লাগে, তো আমাদের দেশে একদম নতুন লেটেস্ট একটা সেট চলে আসছে, যেটা হচ্ছে এই যে
এই যে বেলি শেপের মধ্যে চমৎকার বিনের মধ্যে, ওকে, হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের।
বিন কোম্পানির নামটা একটু দেখান। হ্যাঁ, এইগুলো হচ্ছে 100% স্টেনলেস স্টিল, এই যে এখানে লেখাই আছে, তাই না?
আচ্ছা, এই যে বক্সটা হবে এরকম, দেখেন কত চমৎকার, 12 পিসের সেট।
এটা টোটাল হচ্ছে 12 পিসের একটা সেট, মানে এটার মধ্যে 1 2 3 4 5 6, 6টা হাঁড়ি আছে এবং 6টা ঢাকনা আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে মোট কথা হচ্ছে আপনার সারাদিন যে ধরনের হাঁড়ি পাতিল প্রয়োজন রান্নাবান্নার ক্ষেত্রে সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এই 6টা সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, এই সেটটার ভিতরে কিন্তু আছে।
জি, 100% পেয়ে যাচ্ছেন।
কারণ দেখা গেছে এখানে একটা ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানের কাজ করতে পারবেন, রুটি ভাজাভাজি করেন, মাছ ভাজি করেন, ভাজাভাজির কাজও করতে পারবেন, ঝোল জাতীয় ভুনা করতে পারবেন।
জি জি
আর পাশাপাশি মিল্ক প্যানও আছে বাচ্চাদের খাবার টাবার করার জন্য, ঠিক আছে।
জি,
এরপরে চারটা সাইজের সসপ্যান আছে, ছোট এই যে একটা সাইজ, দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর সাইজ, চতুর্থ নম্বর সাইজ, চারটা সাইজের সসপ্যান। আপনি যে যে ধরনের আইটেম, ডাল রান্না করেন, আলাদা মাছ রান্না করেন, সবজি রান্না করেন, ভাত রান্না করেন,
একদম এক পা থেকে শুরু করে যে আমি অল্প রান্না করব, এইখানে অল্প রান্না করলে এই যে ছোট আছে যে বাসায় মেহমান আসছে, একসাথে আমার 3 কেজি 4 কেজি রান্না করতে হবে, ওই সাইজটা এটার মধ্যে আছে, ঠিক আছে?
একজনের খাবার রান্না করবেন সেটার জন্য কিন্তু আছে। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে সারাদিন যে ধরনের হাঁড়ি পাতিল দরকার সবই আছে কিন্তু।
আর এইটার
হ্যাঁ, দেখেন কতটা সুন্দর লোক, যেটা বলছিলাম প্রথমে যে রান্না করে খাবার সার্ভ করতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর।
শেপটাকে দেখছেন, অনেক সুন্দর একটা জিনিস।
আর লিডগুলো সম্বন্ধে যদি বলি, দেখেন কত সুন্দর, আনব্রেকেবল প্লাস অর্ধেক স্টিল আর অর্ধেক হচ্ছে গ্লাসের।
এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল লিড, এগুলো ভাঙা ফাটার ভয় নাই,
আপনি দেখতে পারবেন যে আপনার খাবারটা কতটুকু হচ্ছে, কি পজিশনে আছে।
গ্লাসের। জি, আর এইটার মধ্যে যখন আপনি ভাজা পোড়াটা করবেন, এগুলো কিন্তু সব এসএস স্টেনলেস স্টিল, প্রতিটা হাঁড়ির ভেতরটাই স্টেনলেস স্টিল।
রাইট, আচ্ছা আচ্ছা,
শুধু আপনাকে যে ফ্রাই প্যানটা দিছে, এই যে ফ্রাই প্যান, এইটা কিন্তু আবার নন স্টিক করে দিচ্ছে।
নন স্টিক, কারণ হচ্ছে এটা ভাজাভাজি হবে, ঠিক আছে, অল্প তেলে ভাজবেন, আরামসে ভাজাভাজি করতে পারেন, তেল ছাড়াও চাইলে ভাজতে পারবেন।
এটার মধ্যে মাছ ভাজবেন, ডিম ভাজবেন, তেল ছাড়া ভাজবেন। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি কি আছে ভাই জানেন? এগুলো প্রতিটা হাঁড়ির নিচে, যেমন এই যে ফ্রাই প্যানটা দেখছেন, এইটার নিচে কিন্তু একটা সিজলিং প্লেট লাগানো আছে।
সিজনিং প্লেট দেওয়া আছে।
এই যে এই হাঁড়িটা, এইটার নিচে একটা সিজলিং প্লেট লাগানো আছে। আসলে সিজলিং বলতে আমরা কি বুঝি? সিজলিং প্লেটটা হচ্ছে, এটা তো সম্পূর্ণ এসএসের। এই সিজলিং প্লেটটার কারণে এটা পৃথিবীর যে কোনো চুলায় আপনি চালাতে পারবেন।
আচ্ছা
এবং এই প্লেটটা রান্না করার পর আমরা ধরেন পোলাও রান্না করছি, দমের দরকার আছে, আমরা এইটাকে পোলাও দমের সময় যদি আমরা উঠায় রেখে দেই, এই সিজলিং প্লেটটা আপনার দমের কাজ করবে, এটা খাবারটা পরে লাগতে দিবে না, ঠিক আছে,
আচ্ছা, রাইট, মানে মোটামুটি কয়েক ঘন্টা আর কি খাবারটা মানে কুসুম গরম রাখবে আর কি, ঠিক আছে, ঠান্ডা হবে না সহজে কাজ।
রাখবে। এইটা হচ্ছে সিজলিং প্লেটের কাজ। আর এইটা প্রতিটা হাঁড়ির নিচেই এই সিজলিং প্লেটটা লাগানো আছে।
ওকে, আচ্ছা রাইট, চমৎকার সিস্টেম।
যাক, এই সেটটা এমনিতে যেখান থেকে নিতে যান, এটা রেগুলারলি এই সেটটার প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা সেটটার দাম।
আচ্ছা, ৯,৫০০ টাকা সেটটার দাম।
তবে এটা আমাদের কাছ থেকে যারা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। এই ফুল সেটটা আমি যদি একটু বক্সটা একটু উঠায় দেখা দিই আপনাদের, এই যে ফুল সেটটা, এরকম একটা বক্স আপনার বাসায় চলে যাবে।
বক্সটা একটু দেখাই, কত সুন্দর একটা গিফট বক্স, দেখেন দেখেন।
কাউরে গিফট করতে চাইলে খুব কাছের মানুষে আপনারা গিফটও করতে পারেন।
বিয়ে শাদীতে গিফট করতে পারেন আত্মীয় স্বজনদের।
এবং এখানে প্রতিটা হাঁড়ির লিটারটাও এখানে লেখা আছে, ঠিক আছে? এই সেটটা যারা নেবেন, এটা রেগুলার ৯,৫০০ টাকা দাম, আমাদের কাছ থেকে নিলে অনলি ৭,৫০০ টাকা হইলে এটা নিতে পারবেন।
৭,৫০০ টাকা। এটা হচ্ছে কত পিসের? 12 পিসের, ঢাকনা সহ 12 পিসের।
12 পিসের সেট। জি জি জি,
আচ্ছা, আর কি কি সাইজের হাঁড়ি থাকবে আমরা একটু ডিটেলসগুলো দেখাই দিই। এটা হচ্ছে 20 cm সাইজের পাচ্ছেন 4 লিটারের একটা, 24 cm সাইজের পাচ্ছেন 6.5 লিটারের একটা হাঁড়ি, ঠিক আছে।
এই যে সাইজটা।
24 cm 3 litre একটা হাঁড়ি পাচ্ছেন, ঠিক আছে। আরেকটা পাচ্ছেন হচ্ছে 16 cm এর মধ্যে, ঠিক আছে। 16 cm এর আরেকটা আছে, এটা হচ্ছে মূলত মিল্ক প্যান আর হচ্ছে ফ্রাই প্যান।
জি
ওকে, চমৎকার সিএম গুলো লেখা আছে। তো এটা প্রাইস কত বলছেন শাহিন ভাই?
ভাই, মাত্র ৭,৫০০ টাকা, পুরো বাংলাদেশে নিতে পারবেন যে যেখান থেকে নিতে চান।
৭,৫০০ টাকা। ওকে দর্শক, চমৎকার কালেকশনগুলো শেয়ার করার জন্য শাহিন ভাইকে ধন্যবাদ। আমার দর্শকরা কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চট করে যারা অর্ডার করবেন কিভাবে অর্ডার করবে?
ভাই অর্ডার করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দিয়ে আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নেন আমাদেরকে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে বুঝে ৫০০ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এভাবে নিতে পারবেন। আর সরাসরি যারা আসবেন চলে আসবেন Dhaka new super market, Dhaka new market, হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা স্বপ্ন গ্রাউন্ড ফ্লোর, শপ নং হচ্ছে 58।
city complex, নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। একদম ইজি লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার চলে আসবেন। কাঁচা বাজার ঠিক পশ্চিম পাশে 18 তলা একটা ভবন আছে, এইটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। এখানে নেটওয়ার্কের সমস্যা, চিনতে সমস্যা হলে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে অন্য অন্য যে গ্যাজেটের আইটেমগুলো আছে দর্শক দেখেন, এগুলো কিন্তু ভাইয়ের এখান থেকে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।